আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য half silk Manipuri saree collection নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। একেবারে লেটেস্ট দুই হাজার চব্বিশ সালের আপডেট কালেকশন, না নিলে মিস করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। তো আজকে যে ফার্স্টের কালেকশনটা হবে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, দুই হাজার চব্বিশ সালের আপডেট কালার কম্বিনেশনটা হবে। এই সুন্দর সুন্দর শাড়িগুলো কেউ মিস করবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। একেবারে দুই হাজার চব্বিশ সালের আপডেট কালেকশন। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার সবাইকে বলি কন্টিনিউ আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, এরকম নিত্য নতুন কালেকশন সবার আগে কিন্তু পেয়ে যাবেন। একের পর এক কালার ডিজাইনগুলো থাকবে, কালারগুলো থাকবে। একটু সুপার দুপার একটা কালার, অ্যাশ কালারটা সম্পূর্ণ ফুল জমিনে কাজ করা হবে। এই শাড়িগুলো হচ্ছে একেবারে লেটেস্ট, এগুলো কোনোভাবে হাতছাড়া করা যাবে না। যারা শপে আসতেছেন তারাও পাবেন। এছাড়াও যে ভাই আমি অনলাইনের মাধ্যমে নিতে চাই, আমি বলবো অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শাড়িটা, এটা কিন্তু ফুল জমিনে কাজ করা হবে। দেখেন ফুল জমিনে কিন্তু হচ্ছে কাজ করা রয়েছে। এটা হচ্ছে পিটানো কাজ, যেটা হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিব, যেটা Billal Enterprise দ্বারাই সম্ভব, যে এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা শাড়ি আপনাদেরকে দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এই দেখেন এটা হচ্ছে সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন চলে আসবে। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। আর প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা হাফ সিল্ক জামদানি স্টাইলের মধ্যে শাড়িটা চলে আসবে। আর এই সুন্দর শাড়িটার প্রাইস শুনলে তো আপনারা অবাক হয়ে যাচ্ছেন। এত সুন্দর শাড়িটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। ফুল বডিতে কিন্তু কাজ করা হবে। আর না নিলে মিস করবেন, অনেক কালার অনেক কোয়ান্টিটি রয়েছে। আপনি চাইলে কিন্তু শপে এসেও ভিজিট করার সুযোগ রয়েছে। বছরের প্রথম দিন আজকে একেবারে লেটেস্ট কিছু কালেকশন দিয়েই শুরু করে ফেললাম। এটা দেখেন, যেটা দেখবেন ওইটা কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর। কালার কম্বিনেশনগুলো সুপার দুপার কালার। তো বাকি কালারগুলো আমি একটু শো করে দিব যে কি কি কালার থাকতে পারে। এটাও থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, অনলি ফর এক হাজার পঞ্চাশ। এটাও পাবেন এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, এইটা এক হাজার পঞ্চাশ। না নিলে মিস করবেন, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সুপার দুপার কালার এক হাজার পঞ্চাশ। তারপর এইটাও চলে আসবে এক হাজার পঞ্চাশ।
স্কিপ করো। পাঁচ টাকার মধ্যে যারা এখনো বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার যারা রয়েছেন তারা একটু ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখতে পারলেন যে বিল্লাল এন্টারপ্রাইজে কি ধরনের শাড়িগুলো আপনাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে বছরের ফার্স্ট এত সুন্দর শাড়িগুলো দিয়ে ফেললো। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলেই সবার আগে কিন্তু হচ্ছে আপনি কালেকশনগুলো পেয়ে যাবেন।
শাড়ি এখানে আসেন, শাড়ি লেহেঙ্গা কি বিয়ের শাড়ি লাগবে?
আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা।
কটন প্রিন্টের, প্রিন্ট তো হবে না, টাঙ্গাইল তাঁত হবে।
তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। তো ইনশাল্লাহ কন্টিনিউ আমরা নিত্য নতুন কালেকশন দিয়ে যাব।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।